সর্বনাশ, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে সাত দিনের রিমান্ডে নেওয়া হচ্ছে। এইদিকে ডক্টর ইউনূস চিন্তিত, সেনাপ্রধান দিল জরুরি ঘোষণা। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
আমাদের এই ফোর্সকে পনেরো বিশ জন ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আমাদের এক ভাই হয়েছিল এবং তারপর পর সে এখানে ইন্তেকাল করেছে। আমরা এর বাইরে একজন আইসিইউতে আছে, বিশ পঁচিশ জন এখনো বিভিন্ন হাসপাতালে তারা যন্ত্রণার সঙ্গে কাতরাচ্ছে।
ওইখানে আমরা দলছুট হয়ে একটা দোকানের ভিতরে আশ্রয় নিই। তারপর হচ্ছে ওই শাটার লাগায় দেয় বাইরের দোকানদার, পরে দোকানদারই খুলে দেয় লোকজন ডেকে।
এবং আপনাদের ক্ষমতা আপনারা দীর্ঘস্থায়ী করার জন্য প্রতিনিয়ত আপনারা হাসনাত আবদুল্লাহকে দিয়ে, সার্জিসকে দিয়ে নিজেরা নিজেরাই মনে করেন প্ল্যান প্রোগ্রাম করে হামলা টামলা চালান এবং আওয়ামী লীগ আর বিএনপির মনে করেন নাম দিয়ে বেড়াচ্ছেন।
ওরা আমাদের সবারই নির্বাচিত প্রতিনিধি না। ডক্টর ইউনূস যে এই দেশের প্রধান উপদেষ্টা হবে এটা আমি জানতামই না। জানলে আমি তিন চার তারিখে মাংনা পোলাপানের হাসপাতালে নিতাম না। আওয়ামী লীগের লোক আমার রাস্তা বেরোয় গেছে, এই বেটা তুই রিক্সা চালায় কি করবি, এই পোলাপান গুলি ব্যাগ নিতে পারবি না। আমার গলিতে বাইরে দিচ্ছে না, আমি দুনিয়া ঘুরে বের হয়েছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি কেন গ্রেপ্তার হয়েছেন, তিনি কি দোষ করেছেন, কি কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে? প্রিয় দর্শক মণ্ডলী, শোনা যাচ্ছে তাকে নাকি রিমান্ডেও নেওয়া হবে। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল বর্তমান সময় অনুযায়ী। আপনাদের অনুরোধ করতে আসি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে কেন গ্রেপ্তার করা হয়েছে আর কেনই বা রিমান্ডে নেওয়া হবে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
আমাদের এই ফোর্সকে পনেরো বিশ জন ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আমাদের এক ভাই হয়েছিল এবং তারপর পর সে এখানে ইন্তেকাল করেছে। আমরা এর বাইরে একজন আইসিইউতে আছে, বিশ পঁচিশ জন এখনো বিভিন্ন হাসপাতালে তারা যন্ত্রণার সঙ্গে কাতরাচ্ছে।
ওইখানে আমরা দলছুট হয়ে একটা দোকানের ভিতরে আশ্রয় নিই। তারপর হচ্ছে ওই শাটার লাগায় দেয় বাইরের দোকানদার, পরে দোকানদারই খুলে দেয় লোকজন ডেকে। পরে যে যার মতো যখন খুলে দেয় দৌড় মারে, আমি একটা ঝুপড়ির ভেতরে গিয়ে আশ্রয় নেই। পরে স্যাররা ডিসি সাপ্লাই স্যার ছিল, আরও একজন ডিসি স্যার ছিল, আর বডিগার্ডরা ছিল। আমি একদিকে দৌড় মেরে ঝুপড়িতে গিয়ে আমার জামা প্যান্ট সব খুলে ফেলি, আর একজনের পায়ে ধরে তার গেঞ্জিটা নেই, আর আমার ওই আন্ডারওয়্যারটা পরা থাকে। তো আমি যখন ঝুপড়ির ভেতরে গিয়ে আশ্রয় নেই, পরে ওই যে আমার গেঞ্জি ধার দিছিল ওই আবার বলে দেয় যে ওর ভিতরে আরেকজন।
পরে পরবর্তীতে আমি দৌড়ায় এসে একটা ড্রেনে একটা ড্রেনের ভিতরে প্রায় চার ঘন্টা আটকাইছিলাম। পরে ভাসতে ভাসতে চলে আসছি খাল দিয়ে।
সন্ধ্যার একটু পরেই শুনি যে একজন পুলিশ মারা গেছেন। আমি উপর থেকে নিচে আসি, নিচে এসে দেখছি তাকে। কিছুক্ষণ পরে দেখি আমার বোনটাও আসছে। সে খুব চেলাফালা, তোর লোকজনের কাছে শুনছে যে কি হয়েছে, বলছে ওনার যে পুলিশ মারা গেছে ওনার হাজবেন্ড। তখন আমি আর কি ওদের পাশে থাকবো। ওনার একটি মেয়ে, তো বয়স হবে পাঁচ থেকে ছয় বছর। হ্যাঁ, অবশ্যই খারাপ তো লাগবে, যেহেতু আমার আমার তো বোন হয়। সে তো ও হ্যাঁ, ওখানে তো ভালো ছিল, ভালো ছিল।
আমার এই পনেরো বিশ জন পুলিশ সদস্যকে নির্মমভাবে আহত করলো, আমার ভাইকে মেরে ফেললো, এ মারণাস্ত্র সহ তারা আক্রমণ করলো। এর বিচার দেশবাসীর কাছে দিলাম, আপনাদের কাছে দিলাম।
এই বিচার কি করবে বলতে পারেন? এই বিচারটা কারা করবে? উল্টো দিকে সমন্বয়কদের প্রতিনিয়ত এক একটা নাটক, হাসনাতরা তারা নিজেরাই প্ল্যান করে আপনার কিভাবে দেশে তাদের গ্রহণযোগ্যতা আরো বাড়ানো যায়, এটার জন্য তাদের গাড়িতে হামলা করানো হয়, মানে নিজেরা নিজেরাই এত কিছু, আর তলে তলে সমস্ত দায়ভার বর্তমান চাপিয়ে দিচ্ছে আপনার আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপির উপরে। তাহলে জামায়াত কি এতটাই ফেরেশতা হয়ে গেল বলেন তো? জামায়াত এতটাই ফেরেশতা?
খুলনার কয়রায় জামায়াত নেতাকে ধরতে গিয়ে গুলির মুখে পড়েছে পুলিশ। এ সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন পুলিশের এক কনস্টেবল। হরতাল চলাকালে জামায়াত ইসলামীর কর্মীদের সাথে সংঘর্ষে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়। এই ঘটনায় একটি মামলা হলে অভিযুক্ত আসামিদের ধরতে শনিবার রাতে কয়রা থানা পুলিশের একটি দল সুন্দরবন সংলগ্ন গোলখালী গ্রামে অভিযান চালায়। এ সময় জামায়াত শিবির কর্মীরা অস্ত্রশস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কয়েক রাউন্ড গুলি ছোড়ে। এ সময় জামায়াত শিবির কর্মীদের ছোড়া গুলিতে পুলিশ কনস্টেবল মতিউর রহমান মারাত্মক আহত হন। হাসপাতালে আনার পথে তিনি মারা যান। এই ঘটনায় পুলিশ একজনকে আটক করেছে।
আমি আমার বাবার হত্যাকারীদের বিচার চাই।
এই পাঁচই আগস্টের পরে যেভাবে পুলিশ গণহত্যা করছে, এটার বিচার কি আমাদের বাংলার মাটিতে হওয়া উচিত না? আপনি চিন্তা করেন যে ভাই একজন মানে বোনের কান্না, হ্যাঁ, বা একজন ছোট্ট মেয়ের কান্না, তার বাবা হারা, একটাবার নিজেকে সেই জায়গাটা ভাই রাখেন তো, রেখে একটু কল্পনা করেন তো ভাই, দেখেন তো কেমন লাগে। আজকে যদি আপনি না থাকেন বা আপনার সাথে যদি এই ঘটনা ঘটতো, তাহলে আপনার পরিবারের কি অবস্থা হতো ভাবেন।
আচ্ছা, আপনার পরিবার যদি আপনার মৃত্যুর সঠিক বিচার না পেত তাহলে আপনি কি করতেন বলেন তো? কি করতেন? এই সরকার যে এত পুলিশ গণহত্যা হয়েছে, আপনি কল্পনা করতে পারেন যে পুলিশ অফিসার তার জামা খুলে একজন পথযাত্রীর কাছে হাত পা চেপে ধরে তার টি শার্টটা নেয় এবং সেটা পরে তিনি ম্যান হোলে পর্যন্ত মনে করেন ঢুকে যায় এবং সেখান থেকে তিনি ড্রেন দিয়ে হাতড়ে হাতড়ে কি খাল দিয়ে বের হয়ে আসে জানের মায়াতে, জীবন বাঁচাতে। তাহলে আমাদের দেশটা কি পরিমাণ ভয়ঙ্করের ভিতরে আসলে একটু কল্পনা করেন তো। আচ্ছা, তারা যদি শিক্ষার্থী হয়ে থাকে তাহলে তাদের ভয়ে কেন পুলিশগুলা এভাবে তাদের জীবন মনে করেন বাঁচানোর জন্য তারা ম্যানহোলে ঢুকবে? যদি তারা অরিজিনালি কোঠানা মেধার সেই আন্দোলনটা থাকতো, বলেন বলেন তো। এতদিন পরে এসে বলতেছে কোনো গণমাধ্যম তো এগুলো প্রকাশ করবে না, কোনো গণমাধ্যম বর্তমান এগুলো প্রকাশ করবে না, তাই বলতেছি। শুধু এটাই না ভাই, আরেকটা পুলিশ অফিসারের বক্তব্য শুনেন।
এই পনেরো বিশ জন পুলিশ সদস্যকে নির্মমভাবে আহত করলো, আমার ভাইকে মেরে ফেললো এবং মারণাস্ত্র সহ তারা আক্রমণ করলো। এর বিচার দেশবাসীর কাছে দিলাম, আপনাদের কাছে দিলাম।
আচ্ছা ভাবেন তো একটাবার, একটাবার ভাবেন, যেখানে পুলিশ দিবে সাধারণ জনগণের জানের নিরাপত্তা, আপনার আহ জীবন জীবিকার নিরাপত্তা, সমস্ত কিছু নিরাপত্তা, দেশের নিরাপত্তা, জনগণের নিরাপত্তা, সেখানে পুলিশ আজকে বাংলাদেশের জনগণের কাছে বিচার দিচ্ছে এবং এটার বিচারের দায়ভার চাচ্ছে জনগণের কাছে। তাহলে ভাই জনগণ কার কাছে যাবে বলেন? যেখানে পুলিশ বলতেছে যে আমরা এটার বিচার দিলাম জনগণের কাছে, আপনারা এটা করেন সেটা করেন, তাহলে ভাই জনগণ কার কাছে বিচার দিবে বলেন? জনগণ কার কাছে বিচার দিবে? জনগণের জানমালের নিরাপত্তা বা এটা আমরা তো আসলে ডিপেন্ডেন্ট মনে করেন পুলিশ অফিসারদের প্রতি, তাই না? পুলিশ বাহিনীর প্রতি। তো আজকে সেই পুলিশ বাহিনী তারা বলতেছে যে আপনাদের কাছে বিচার দিলাম, তাহলে আমরা কাদের কাছে বিচার দিব বলেন তো? কাদের কাছে বিচার দিব? একটাবার এই পাঁচই আগস্টের নাহিদের এক লাইন বক্তব্য শুনেন।
দুর্নীতি, লুটপাট এমন কিছু বাকি নাই যে তারা করেনি। এবং অবশেষে আমরা দেখতে পেলাম আমাদের জীবনের নিরাপত্তাটুকু এই রাষ্ট্রে নাই। যেই সরকার ছাত্র নাগরিকদের জীবনের নিরাপত্তা দিতে পারে না, আমরা সেই সরকার চাই না। আজকে নাকি এই দেশে সব একজন ব্যক্তির কথায় হয়, সব উন্নয়ন কার কোথায়? একজন ব্যক্তির কোথায় নাকি হয়। শেষের আইন আদালত সব একজন ব্যক্তির কোথায়। আমরা যে মোবাইল ফোন চালাই সেটাও নাকি একজন ব্যক্তির কোথায়। তাহলে যে খুন করা হলো, তাহলে কার নির্দেশে খুন করা হলো?
বলুন আপনারা নাম বলুন, কার নির্দেশে খুন করা হয়েছে? কার নির্দেশে খুন করা হয়েছে? আমরা সেই খুনের বিচার চাই, এবং শুধু পদত্যাগ করলেই হবে না, আমরা এর বিচার চাই।
ভাই বেশ ভালো কথা, আপনারা এটার বিচার চান, আপনারা এই সরকারের বা কি বলে মানে অতীতের সরকার, হ্যাঁ অতীতের সরকারের কাছে আপনারা বিচার চান বা ই করছেন, দাবি জানাচ্ছেন, সব ভালো কথা, সাধুবাদ জানাই। তবে ভাই আপনারা যে বললেন যে বিচার চাই বিচার চাই, তবে এই যে যে পাঁচই আগস্টের পরে, হ্যাঁ আপনার ছয় আগস্ট থেকে শুরু করছেন বা পাঁচই আগস্ট থেকে শুরু করছেন, যবে থেকে শেখ হাসিনা আর কি দেশ ছেড়ে চলে গেছে, হ্যাঁ তবে থেকে যে আপনারা যেভাবে পুলিশ গণহত্যা করছেন, আওয়ামী লীগের সাধারণ জনগণকে আপনার হত্যা করছেন, ঘর বাড়ি লুটপাট করছেন, তাহলে ভাই আপনাদের এই বৈষম্যতা আসলে কতটুকু ই ছিল, পিওর ছিল বলেন তো? তাহলে এই পুলিশ গণহত্যার বিচার ভাই আমরাও চাই। এই যে মনে করেন শত শত সুমনকে মারছে, এদের বিচার চাই। এই বাচ্চার মতো যে করুণ কান্না, এই কান্নার বিচার চাই। এই বাচ্চার চোখের পানির বিচার চাই। কেন এই বাচ্চার চোখের পানি ঝরলো, এটার বিচার চাই। এই পুলিশ ভাই কেন আপনার ম্যান হলে ঢুকলো, এটারও জবাবদিহিতা চাই। বলেন আপনারা দিতে পারবেন? কারণ আপনারা তো বৈষম্য ভাই, আপনারা তো দেশকে আইন কানুন সবকিছু চেঞ্জ করতে আসছেন, তাহলে এই আপনাদের চেঞ্জেস ভাই বলেন তো? আর উল্টো দিকে আরেকটি কথা কি বললেন, লুটপাট। আচ্ছা ভাই আপনারা কম লুটপাট করছেন? এই যে আপনি একজন নিজেই আপনি লুটপাট করতে করতে আপনার পেটের অবস্থা দেখছেন, আপনার শরীরের অবস্থা দেখছেন, আপনি নড়তে পারেন না, মনে হয় যেন ঢোল নড়তেছে, ঢোল ঢোল, ডান দিকে যায় একবার, বাম দিকে যায় একবার, ডান দিকে যায় একবার, বাম দিকে যায় একবার, আপনার পেটটা ভাই। তাহলে আপনারা কি পরিমাণ লুটপাট করছেন বলেন তো? হ্যাঁ, সমন্বয়ক হান্নান মাসুদ তিনি তার নিজের মুখে বলে নাই যে আমরা যদি এগুলো না করতাম তাহলে আমাদের এই বিজয়টা এত ইজি হতো না, হতোই না, ইজি তো দূরে থাক, হতোই না, বলছে কিনা? তার মানে আপনাদের এগুলা মাথার ভিতরে প্ল্যান ছিল যে আপনারা গণহত্যা করবেন, দেশকে এইভাবে আপনারা একটা ঘরদের দিকে নিয়ে যাবেন, এবং একটা সময় যখন নাকি আপনাদের সেই চাওয়া বাসনা পূরণ হবে তখন আপনারা কি করবেন, লুটপাট করবেন। আর বর্তমান বাংলাদেশে আপনারা এটাই করতেছেন, এবং আপনাদের ক্ষমতা আপনারা দীর্ঘস্থায়ী করার জন্য প্রতিনিয়ত আপনারা হাসনাত আব্দুল্লাহকে দিয়ে, সার্জিসকে দিয়ে নিজেরা নিজেরাই মনে করেন প্ল্যান প্রোগ্রাম করে হামলা টামলা চালান এবং আওয়ামী লীগ আর বিএনপির মনে করেন নাম দিয়ে বেড়াচ্ছেন। বাহ ভাই বাহ, শুধুমাত্র ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য। সাবাসী জানাই ভাই আপনাদেরকে, সাবাসী। কারণ বাংলাদেশে যদি নাটক বাজার মীর জাফর থেকে থাকে, জীবনে তো দেখি নাই, এই বয়সে দেখে গেলাম আলহামদুলিল্লাহ। তবে এই মীর জাফরদেরও না বিচার হবে বাংলার মাটিতে একদিন, দেখতে পারবেন। উল্টো দিকে এই পুলিশ আইজিপি তিনি বলছে যে সমস্ত বিচারের সবাইকে কাঠগড়ায় দাঁড় করানো হবে। এখন দেখার বিষয় যে এই যে সমন্বয়কারীরা যে নিজেরাই গণহত্যা করছে বা এটার যে ডিজাইনটা করছে, তারা নিজেরাই কিন্তু স্বীকার করছে। এখন দেখার বিষয় যে এদেরকে গ্রেফতার করে কিনা। ভালো থাকবেন সবাই।
সারা বাংলাদেশের মানুষ যে আমাকে অশান্তিতে ফেলাইয়া বিশ্বতে শান্তি নিয়ে আইছে, ওনার নাম ডক্টর ইউনূস। আমি কইলে আপনারা ছাড়বেন?
এত পুলিশ প্রশাসন দিয়ে কি করেন আপনারা? তাদের কাজ কি? তাদের কাজ খালি গরিব মানুষের গায়ে লাঠি মারা।
ডক্টর ইউনূস যে এই দেশের প্রধান উপদেষ্টা হবে এটা আমি জানতামই না। জানলে আমি তিন চার তারিখে মাংনা পোলাপান হাসপাতালে নিতাম না। উনি টাকা দিয়ে টাকা বৃদ্ধি করে, এখন দেশ হয়তো কোনো দিক দিয়ে বড় হয়ে গেছে, উনি করিডোর দিবে। এটা যদি দেশবাসী মেনে নেয় নিবে, আমরা কিন্তু এইসব করিডোরের পক্ষে নাই। ওরা নির্বাচিত না যে জেন্দা খুশি এন্দা করিডোর দিয়ে দিবে, ওরা আমাদের সবারই নির্বাচিত প্রতিনিধি না। ডক্টর ইউনূস যে এই দেশের প্রধান উপদেষ্টা হবে এটা আমি জানতামই না। জানলে আমি তিন চার তারিখে মাংনা পোলাপান হাসপাতালে নিতাম না। আওয়ামী লীগের লোক আমার রাস্তা বেরিয়ে গেছে, এই বেটা তুই রিক্সা চালায় কি করবি, এই পোলাপান গলি এখন নিতে পারবি না। আমার গলিতে বাইরে দিতেছে না, আমি দুনিয়া ঘুরে বের হয়েছি, আমি জানতামই না যে এই ঘটনা হয়েছে। না উনি হয়েছে দুষ্কৃত, তাহলে করিডোর দিব কেন? চুয়ান্ন বছর এই করিডোর নিয়ে মিয়ানমার কি করতেছে দেখেন না? এই রোহিঙ্গাগুলো আমাদের দেশে জায়গা হলো কেন? ভারতের অনেক অঞ্চল আছে যে ওখানে কোনো মানুষই নেই, নিচে আর একটা আমাদের আরেকজন ডেমোক্রেসিও আছে, এটা জানেন তো? উনি হচ্ছে মাদার অফ হিউম্যানিটি, বর্তমানে আসবেন মাদার অফ ডেমোক্রেসি। আর ডক্টর ইউনূস হইলো শান্তি, শান্তি, উনি হলেন শান্তি বিজয়ী। সারা বাংলাদেশের মানুষ যে আমাকে অশান্তিতে ফেলাইয়া বিশ্বতে শান্তি নিয়ে আইছে, ওনার নাম ডক্টর ইউনূস। আমি কইলে আপনারা ছাড়বেন? এবার আপনাকে ছাড়তেই হবে। এই যে ব্যাংকের টাকাটা পরিকল্পিত ভাবে ওদের নামে নিয়ে আমাকে কিস্তি দিয়ে আমার জীবনটা শেষ করে ফেলাইছে। এখন এগুলো কইতে গেলে আবার উপরে মব চলবে নাকি? যত মবই চলুক, এই মবের জব দেওয়া হবে, আমি কাউকে দেখে ভয় করবো না। আমার জীবন প্রায় শেষের দিকে, এখন যদি আমাকে বিলাসিতা দেওয়া হয় তাও আমার কোনো লাভ নাই। আমি কি করবো কোন তো? আমার দেখে কি কি লাভ আছে আমার লাইফে? তা আমি আর সত্য কোনোটাই লুকায় রাখতে চাই না। এই সাতটা আটটা কিস্তি দিয়ে এই রিক্সা চালকদের উপরে আরেকটা সমস্যা উনি বাড়াই দিছে। এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায়া, এই ক্ষুদ্র বিনিয়োগের সিস্টেম দেখায়া আমাদেরকে যে যে কাগজপাতি ছাড়া একটা সিস্টেমের ভিতরে ফেলাই দিছে, এক হাজার নিলে বারোশো। আপনি হয়তো কবেন নেশকে, বিপদের সময় তো কোনো ব্যাংক আমাকে দেয় না। একজন কিস্তি নেওয়ার পর ওই ব্যাংকে যায় যদি কয় আমার ছেলেটা মরতাছে, আমার বিশটা টাকা ধার দেন, ওই কিস্তিওয়ালারা কি দেয়? একজনের কাছ থেকে দিতে হলে লাভ দিতে হয়, এক হাজার নিলে বারোশো, পনেরোশো নিলে দুই হাজার। এই যে সুদের মধ্যে উনি আমাকে পরিকল্পিতভাবে ফেলাইছে, উনি কি এবার আমাদের মুক্তি করবে না উনি নিজের মামলা খালাস নেবে? এটা দেশবাসীর কাছে আমি জানতে চাই। এই রিক্সা চালকের জীবনটা শেষ করে লাগছে একদম। উপকারী ঋণ তো ওরা নিচ্ছে, ওরা ব্যাংকের টাকা নিয়ে অ্যাপার্টমেন্ট কিনছে, পঞ্চাশ বছরের সুদ করবো, আর আমার বিশ হাজার টাকা কিস্তি দিচ্ছে, এক বছরের সুদ করুন লাগবে। বুঝেন না উপকারী কোনটা? ও মরে গেল আর বাপে সুদ করবে, এবার পোলাই সুদ করবো, আর আমি মরলে আমার লাশ গামছা দেয়া ডাইকা দিয়ে তারপরে কিস্তি দেওয়া লাগবে।
এটা নব্বই সালে ভাগাভাগি করা হয়েছে, অধিকার না দিয়ে কিস্তি দেবে।
আপনি ব্যাংকের অর্থ হিসাব করেন, আপনি কিস্তি দিচ্ছেন কোন জায়গাতে আমাদেরকে? আপনি ব্যাংকের টাকাটা হিসাব করেন না। এই দেশটা নতুন করে দুই হাজার চব্বিশের বিপ্লবের পর যুক্তরাষ্ট্রের একজন উপদেষ্টা বাংলাদেশে ঘুরতে আসছিল, ওনার নাম ডোনাল্ড লো। আপনারা এটা জানেন যে ডোনাল্ড লো দুইশো ইউএস ডলার এটা দান করে গেছে। এটা কেউ কাম করে আনে নাই, অর্জন করে আনে নাই, ওই অল্পই হোক, এখানে দশ টাকা হোক, কিন্তু এটা তো উনি দান করছে। ওটা কত পরিমাণটা ওইরকম না, দুইশো কি হতে পারে? হ্যাঁ, তো এটা ওই স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে, আর ওই যে দরিদ্র বিমোচন খাতে ব্যয় করতে কইছে।
এই আমরা এই যে রিক্সা চালক আমাদের ব্যাংকের হিসাব করছেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার মহা বিপদে পড়ে গেছে, সমন্বয়করা মহা চাপে পড়তে পড়েছে। প্রিয় দর্শক, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর বারবার হামলা করা হচ্ছে, ইতিমধ্যে তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে, এমন একটি প্রতিবেদনে আলোচনা আমরা শুনতে পারলেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। বর্তমান দেশের অবস্থা, পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা সম্পর্কে আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।